কোভিডে সবার জীবনই কেমন যেন পাল্টে গেছে। ঘরবন্দি জীবনে খবরের কাগজে আর টেলিভিশন চ্যানেলে প্রতিনিয়ত কোভিডের কাছে আত্মসমর্পণের কথা শুনতে শুনতে একেবারে ক্লান্ত। এই কোভিড পরিস্থিতিতে যেই সকল স্বাস্থ্যকর্মীরা বা ফ্রন্টলাইন ওয়ার্কার, যেমন পুলিশকর্মী, মূলত কোভিড ওয়ারিয়ার, এতদিনে আপনারা এদের সম্বন্ধে অনেক কিছুই জেনে গেছেন, কিন্তু আপনারা কজন জানেন এদের বাড়ির মানুষ বা পরিবার কি পরিস্থিতির মধ্যে ছিল, কিভাবে কেমন ছিল তারা জানেন? এখান থেকেই শুরু আমার গল্প।
লকডাউন ডায়েরি অরুণিমার প্রথম ছবি, যে ছবিতে একটা মহামারীর সঙ্গে লড়াই করছে প্রথম সারির সৈনিক চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা।
লকডাউনের প্রথম দিন থেকেই ছশো স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাটে বন্দি আমি। আমার বাবা ও মা দুজনেই ডাক্তার। বাবা আমাদের কোয়ার্টার সংলগ্ন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট, আদতে স্ত্রী রোগ বিশেষজ্ঞ, আর মা কোভিড যুদ্ধের মূল দুর্গ স্বাস্থ্য ভবনের পাবলিক হেলথ অ্যাডমিনিস্ট্রেটর।
এই মহামারীর সঙ্গে লড়াই করছিল একদম প্রথম সারিতে চিকিৎসকরা, আজও তারা করছে। সেই সময় তাদের অভিজ্ঞতার কথা একজন চিকিৎসকের কন্যা হিসাবেই বলবো, খুব কাছ থেকে প্রত্যক্ষ করেছিল এবং তার একটাই অনুরোধ ছিল যে এই মহামারীর উপর সে একটা ছবি করবে এবং তার এই ছবি করার ইচ্ছেটাকে বাস্তবে রূপায়ণ দেওয়ার জন্য আমরা যাকে পেয়েছি তারই পিতা ডক্টর ময়ূখ রায়, এই যে সন্তানকে উৎসাহ দেওয়া এবং সবচেয়ে বড় কথা আগামী ভবিষ্যৎকে, আগামী প্রজন্মকে এবং আগামী দিনের মানুষকে সচেতন করবার জন্যই কিন্তু এই ডকুমেন্টারি বা তথ্যচিত্রটা তৈরি করা হয়েছিল।
মূলত এই বিষয়টা যেহেতু আমাদের বিষয়, চিকিৎসা শাস্ত্র সংক্রান্ত, এবং একটা প্রথম দিকে মনে হচ্ছিল এটা একটা অসম লড়াই আমরা যেটা লড়ছি, এই লড়াইটার একদম প্রথম সারি থেকে বলাই যেতে পারে লড়াইতে আমার সহযোদ্ধাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সহকর্মী হিসেবে বা নেতৃত্ব দান করা যাই হোক না কেন, সেটা করার সময়তে আমাদের প্রচুর অভিজ্ঞতা হয়। তো আমার কন্যা যখন এটা তার মাথায় আসে যে সে এই লকডাউনের সময় তার নিজের পরিস্থিতি এবং তার মানসিক ভাবনা এবং হাসপাতালের কোয়ার্টারে থাকার জন্য হাসপাতালের জানলা থেকে সমস্তটা বাইরের গতি প্রকৃতি দেখা, তার মধ্যে একটা ডেফিনেটলি একটা মরবিডিটি থাকে আর কি। কারণ বাইরে বেরোনোর কোনো রাস্তা নেই, ল্যাপটপ মোবাইল ছাড়া বা ইন্টারনেট ছাড়া বাইরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ নেই। সেই অবস্থায় শুধুমাত্র সামনে দেখা যাচ্ছে হাসপাতালে রুগী ঢুকছে, কিছু সুস্থ হয়ে বেরোচ্ছে, আবার কিছু বেরোচ্ছে না, সেখানে গাড়ি আসছে নিয়ে চলে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে তার যে মানসিক একটা যে মানসিক যে অবস্থা এবং আরও যে বাচ্চারা এখানে আছে এই কোয়ার্টারের মধ্যে, অর্থাৎ চিকিৎসক বা প্যারামেডিক্যাল স্টাফ যারা, যাদেরকে ছাড়া হাসপাতাল চলে না, তারা যারা এখানে থাকেন তাদের বাড়ির মানুষদের কি পরিস্থিতি, কি অবস্থা, সেটা ওর মনে হয়েছিল যে একটু তুলে ধরা দরকার।
একরত্তি মিসবা থাকে আমার বিল্ডিংয়ের ঠিক উল্টো দিকের তিনতলায়, যাকে আমি রোজ আমার ঘরের জানালা দিয়ে দেখতে পাই। একা একা জানালা দিয়ে তাকিয়ে থাকে মিসবা। কি বা বোঝেও, শুধু জানে এখন মায়ের কাছে ওর যাওয়া বারণ। ওর মা মানে আমাদের নাইলা আন্টি, আইসিসিইউ এর নার্সিং স্টাফ। লকডাউনের পর থেকে ওই ছোট্ট ফ্ল্যাটে নিজেকে আটকে রাখে আন্টি। ঘরে ঢুকেই চলে যায় স্বেচ্ছা নির্বাসনে, যার ভালো নাম সেলফ কোয়ারেন্টাইন। বেচারা মিসবা না যেতে পারে মায়ের কাছে, না পায় তার সংস্পর্শ। মা তার কাছে থেকেও বহু দূরে, মাঝে একটা দরজা।
কাজটা কি খুব সহজ ছিল? কাজটা তো সহজ ছিল না।
কাজটা হয়তো সহজ ছিল না, কিন্তু এগুলো তো বাস্তব অভিজ্ঞতা সম্বলিত। এবং মেয়ের সঙ্গে যখন কথাবার্তা হতো, সারাদিন হয়তো খুব বেশিক্ষণ দেখা না হলেও যেটুকু সময় কথা হতো তার মূলত রোগ সম্বন্ধে, রোগীদের সম্বন্ধে এগুলো নিয়েই আলোচনা বেশি হতো। তো সেই তার কিছু যে চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে থেকে গিয়েছিল, সেই তা এটা তারই ফলশ্রুতি।
মায়ের মুখে শুনি কোভিডের আক্রান্তের গ্রাফের ঊর্ধ্বমুখিতা নিয়ে আতঙ্কের আভাস।
বাবার মুখে শুনি কোনো রোগীকে প্রাণপণ চেষ্টা করেও বাঁচাতে না পারার আক্ষেপ। আবার কোনোদিন শুনি যুদ্ধ জয়ের সংবাদ।
এই ছবিটায় দেখা গেছে একাধিক ডাক্তার তাদের কথা বলেছে, মানে অভিনয় করেছে।
এটা ঠিক অভিনয় নয়, এটা তাদের বাস্তব অভিজ্ঞতা। তারা যারা করেছে দিনে দৈনন্দিন তারা যা করেছে তারই একটা, তারা একটা তার একটা খানিকটা স্নিপেটস বলা যেতে পারে, তাদের তাদের কাজেরই একটা অংশ তারা তুলে ধরেছে তাদের এই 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 ছোট্ট তথ্যচিত্রটার মাধ্যমে।
অ্যাজ এ নোডাল অফিসার হিসাবে যার রোল আমাকে দেওয়া হয়েছিল, আমি সব পুরো হসপিটালের পুরো টিম এফর্ট নিয়ে ওটাকে পালন করছি, এটাই খুবই ভালো লাগছে। খারাপ যেটা দেখতে লাগে সেটা হচ্ছে মানুষ ঢুকছে, নর্মাল জ্বর সর্দি কাশি যা নর্মাল সব ধরনের রুগীই ঢুকছে, কিন্তু যারা কোভিড পজিটিভ বেরোচ্ছে তারা কেউ কেউ ঠিক হয়ে বাড়ি যাচ্ছে, কেউ কেউ প্লাস্টিক কালো প্লাস্টিক ব্যাগে মুড়ে বাড়ি শ্মশানে চলে যাচ্ছে বা মৃত অবস্থায় বেরোচ্ছে। এইগুলো বাড়ির লোকরা দেখতে পাচ্ছে না, তাদের চোখের জল, তাদের কান্না, এগুলো সত্যি দেখা যায় না। এগুলো খুবই দুঃখজনক, এগুলো এই এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আমার যেরকম একটা সোশ্যাল পরিচয় আছে যে আমি কারুর মা বা কারুর মেয়ে, তেমনি আমার একটা তার আগেও আমার আর একটা পরিচয় আছে যে আমি একজন ডাক্তার। সেখানে আমার duty comes before everything else. তো ভয় বা ফোবিয়া বা খানিকটা রিস্ক সবই আছে, কিন্তু তা জেনেও এখন সারা পৃথিবী জুড়ে যেই অবস্থা শুরু হয়েছে তাতে প্রথম সারির যোদ্ধা হিসেবে আমাদের এই ডিউটি পালন করা ছাড়া আর দ্বিতীয় কোনো পন্থা আমি অন্তত দেখতে পাই না।
একটা হিপোক্রেটিস ওথ নেওয়ার পরে তারপরে এখানে এই জিনিসটাকে হ্যান্ডেল করতে obviously this is a tough situation এবং লাইফে কখনো এক্সপিরিয়েন্স হয়নি এবং চাইবো না যে আর যেন কখনো এরকম এক্সপিরিয়েন্স হয়।
আমাদেরই এগিয়ে আসতে হবে এবং আমাদেরকে পরিষেবা দিতে হবে, যাতে আমাদের পেশেন্টরা সুস্থ থাকে এবং আমাদের পরিবেশ ভালো থাকে এবং সকলে ভালো থাকে। তার জন্য আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা প্রিকশন নিয়েই কাজ করি এবং করছি এবং ভবিষ্যতেও করব।
তাহলে দেখলাম রোগ ভয়ঙ্কর আকার ধারণ করলেও কোভিড যোদ্ধাদের কর্তব্য নিষ্ঠার জোরে আর আধুনিক বিজ্ঞানের সাহায্যে ঐক্যবদ্ধ হয়ে আমরা এই অতিমারিকে রুখে দাঁড়াবো। বিশ্বাস করি নিজের মন থেকে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
এই ছবির মধ্যে দিয়ে বার্তা দিতে চাইছে সমস্ত মানুষকে সচেতন হতে হবে আমাদের।